আসসালামু আলাইকুম। এই যে সয়াবিন তেল দেখতেছেন না, এই যে সয়াবিন তেল, এই সয়াবিন তেলের প্রতি লিটারে চোদ্দ টাকা বাড়ানো হয়েছে। কেন বাড়ানো হয়েছে? আপনারা জানেন যে ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক জিনিসপত্রের দাম কিন্তু কমছে, মানুষ স্বস্তিতে কেনাকাটা করতে পারছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবাই বলতেছে না, এই ইউনূসের মতো সরকার আরও পাঁচ বছর দরকার। এখন হঠাৎ করে আমরা দেখতেছি যে প্রত্যেকটা জিনিসপত্রের দাম কিন্তু এখন আবার হু হু করে বাড়া শুরু হয়েছে। তো যদি এভাবে প্রত্যেকটা জিনিসপত্রের দাম যদি এভাবে বাড়তে থাকে, তাহলে সাধারণ মানুষ বলবেই তো যে আগেরটাই ভালো ছিল। এই সুযোগটা আপনারা কেন দিচ্ছেন? আপনারা কি আসলে এই সিন্ডিকেটগুলো কি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছেন? প্রতি লিটার সয়াবিন তেলে যদি চোদ্দ টাকা বাড়ানো হয়, আপনি হিসাব করছেন কত হাজার হাজার কোটি কোটি লিটার প্রত্যেক দিন সয়াবিন তেল সেল হয় বাংলাদেশের জনগণ ক্রয় করে। আর এই বাংলাদেশের জনগণের কাছ থেকে প্রতিদিন হাজার হাজার কোটি টাকা এই কোম্পানিগুলো কিন্তু লুফে নিচ্ছে। তো এগুলো কি নিয়ন্ত্রণ করতে কি সরকার ব্যর্থ হচ্ছে নাকি? আসলে বিষয়টা কিন্তু ক্লিয়ার করতে হবে। সয়াবিন তেল বেশি দিন কিন্তু দাম বাড়ে নাই, সয়াবিন তেলের দাম বেড়েছে আনুমানিক আমি বলছি প্রায় পাঁচ বছর হয়েছে। এর আগে কিন্তু সয়াবিন তেল একশো টাকা ছিল, আশি টাকা ছিল, নব্বই টাকা ছিল, সত্তর টাকা ছিল প্রতি লিটার। তো হঠাৎ করে একদিন আমরা দেখলাম যে এই শেখ হাসিনা সরকার এই সয়াবিন তেলের উপরে প্রতি লিটারে প্রায় একশো টাকা বৃদ্ধি করেছে। তখনই কিন্তু শেখ হাসিনা সরকারকে মানুষ মানে অভিশাপ দেওয়া শুরু করলো যে জনগণের উপরে এভাবে মানে জুলুম করা, এভাবে অত্যাচার করা, এটা কিন্তু সরকারের ঠিক হচ্ছে না। এখন এই সয়াবিন তেলের লিটার ছিল এই কয়েকদিন আগেও একশো পঁচাত্তর টাকা, সেই একশো পঁচাত্তর টাকা থেকে এখন বেড়ে দাঁড়িয়েছে একশো উননব্বই টাকা, প্রায় চোদ্দ টাকা প্রতি লিটারে বাড়ানো হয়েছে। আরে ভাই, বাড়ার তো একটা লিমিট আছে। আগে নাই শেখ হাসিনা সরকার ছিল, স্বৈরাচারী করেছে, স্বৈরাচার সরকার ছিল, মানুষের কথা চিন্তা করতো না, এই বিভিন্ন কথাবার্তা আমরা বলতাম সরকারের বিরুদ্ধে, সরকার যা খুশি তাই করতো। কিন্তু এখন তো একটা জনগণের সরকার আমরা পেয়েছি নাকি জনগণের পক্ষের সরকার, জনগণই তো তাদেরকে বসিয়েছে। তা তারা যদি জনগণের বিরুদ্ধে এভাবে দাঁড়ায়, তাহলে এই জনগণ কাকে বিশ্বাস করবে? দেখেন সামনের দিকে একটা জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, এখন জনগণ মানে চিন্তাও করতে পারবে না আসলে কাকে বসানো যাবে ক্ষমতায়, কাকে ক্ষমতায় বসাবো আর কে আবার জনগণের ঘাড়ে ভর দিয়ে এভাবে জিনিসপত্রের দাম বাড়াবে, জনগণের কথার অধিকার, ভাষার অধিকার কেড়ে নিবে, কিছু বলতে পারবে না। এরকম হলে আসলে বাংলাদেশ কিভাবে উন্নতি হবে, কিভাবে উন্নয়ন হবে বাংলাদেশে? তা আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে যারা এই ধরনের সিন্ডিকেট করে তেলের দাম বাড়িয়েছে, আমি বলবো এই ধরনের কোম্পানিকে আপনি ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারেন জনগণের সুবিধার স্বার্থে। প্রয়োজনে কোম্পানি সিলগালা করে নতুন করে কোম্পানি তৈরি করুন। নতুন কোম্পানি তৈরি করার মতো বহুত লোক কিন্তু হাজির হয়ে আছে। এই বড় বড় কোম্পানিগুলো, এই বড় বড় গ্রুপ কোম্পানিগুলো, মেঘনা গ্রুপ, সিটি গ্রুপ, এই যে যে সমস্ত বসুন্ধরা গ্রুপ, এই সমস্ত গ্রুপগুলো একটা সিন্ডিকেট করে নিচ্ছে যে এদের বাইরে যেন কোনো তেলের ব্যবসায়ী যেন ব্যবসা না করতে পারে। এই সুযোগ কিন্তু তারা দিবে না, কাউকে দিবে না। আপনাদেরকে কিন্তু বের করতে হবে, এই সুযোগটা কাজে লাগাতে হবে। সবাইকে আপনারা ব্যবসার জন্য অনুমতি দিবেন, ব্যবসার জন্য সহযোগিতা করবেন, তাহলে দেখবেন যে মানে প্রত্যেকটা জিনিসপত্রের দাম এই অটোমেটিক কমে গিয়েছে। কারণ পাল্লাপাল্লি দিয়ে বিক্রি করবে, এ বলবে আমার কোম্পানির তেল নেন, ও বলবে আমার কোম্পানির তেল নেন, এভাবে কিন্তু এক একজন মানে রেটটা কমিয়ে দিবে যে আমি যদি প্রতি লিটারে পাঁচ টাকা কমিয়ে দিই তাহলে আমার কোম্পানির তেলটা সেল হবে বেশি। এই চিন্তা করে কিন্তু তারা বাজার মানে ধরার চেষ্টা করবে, তখন কিন্তু অটোমেটিক প্রত্যেকটা জিনিসপত্রের দাম কমে যাবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।